আমাদের পালানের কোনো সুযোগ নাই, ভাগার কোনো সুযোগ নাই। আপনি আমি পালায় যদি আকাশে চইলা যাই, সিঁড়ি বানায়া বানায়া ওই আকাশেও যদি যাই, আমার মালিক আওয়াজ দেয়া বলে ইল্লা বিসুলতান, সেখানেও রাজত্ব মালিকের। যদি জমিনের নিচেও চইলা যান, চিৎকার দিয়ে বলেন না জমিনটা কে বানিয়েছেন? যদি পাহাড়ের ভেতরে আপনি গর্ত খইরা ওই মাটি দিয়া আবার ওখানে দরজা বানায়া ওখানেও ভাইগা চইলা যান, মালিক বলে ইল্লা বিসুলতান। যদি সমুদ্রের অতল গর্ভে আয় আপনি কালো একটা পাথর বানায়া সায়েন্সের মাধ্যমে ওই পাথরটা নিচে রেখা, সমুদ্রের গর্ভের নিচে রাইখা, ওখানে যদি কালো একটা দরজাও বানান, সেখানে কালো একটা বিছানাও বানান, চাদরও বানান, ওখানেও যদি শুয়ে থাকেন, আমার মালিক বলে ইল্লা বিসুলতান, শূন্য, সেখানেও মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম চইলা যাইতে পারে। সুতরাং সকলকে চইলা যাইতে হবে, এখানে থাকার জন্য আসি নাই। ক্ষুদ্র জীবন, সামান্য জীবন। আদম আলাইহিস সালাম ওই জান্নাত থেকে যাত্রা শুরু করছেন, আবার তিনি ফিরে কোথায় যাবেন বলেন? কোথায় যাবেন? ওই জান্নাতেই তো যাচ্ছেন। হ্যাঁ, আপনাকে আমাকে নিয়ে জান্নাতে যাবেন। তো এর জন্য চলুন না, ওই কিয়ামতের আগে আগে আপনি আমি প্রিপারেশন নেব, প্রস্তুতি নেব। বলে যেহেতু কিয়ামতটা চলে আসবে, শুধু মহাপ্রলয় যে আসবে আমাদের উপর বা দেখবো ওই রকম কিছু না, প্রত্যেকের জন্যই আলাদা আলাদা কিয়ামত আছে প্রত্যেকের জন্য। ওইটা আমার মালিক বলছে ফাইজা বারিকাল বাসারু। আমার নবীজির কাছে কয়েকজন সাহাবায়ে আজমাইন আসলেন, জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিয়ামত কবে হবে? আমার আমার আল্লাহ শিখায় দিলেন, আপনি জানায় দেন না। ফাইজা বারিকাল বাসারু, তার জন্য যেদিন তার চক্ষুটা বন্ধ হয়ে যাবে, স্থির হয়ে যাবে, শীতল হয়ে যাবে, আইনুল্লাহ তানজর, বলে চক্ষু থাকবে ঠিকই কিন্তু দুনিয়ার কোনো কিছুই দেখবে না। হায়, ওই চামড়ার চক্ষুটা যেদিন বন্ধ হয়ে যাইবে ওই দিন তার জন্য কেয়ামত হয়ে যাইবে। বোঝানোর জন্য মিসাল হিসাবে বলি, মনে করেন আগামী কালকে রাতের বেলা এলাকার মধ্যে ঘোষণা আসলো একজন গণ্যমান্য ব্যক্তির ইন্তেকাল হয়েছে রাত্র দুইটার সময়। তাইলে যখন রাত্র দুইটার সময় গণ্যমান্য ব্যক্তির ইন্তেকাল হয়েছে, তিনার জন্য কেয়ামত কয়টার সময় বলেন? কয়টার সময়? আজগুবি কথা নয়। বলে আমার মালিক বলে রাত্রে দুইটায় তোর মৃত্যু, বলে দুইটার সময়ই মৃত্যুর সাথে সাথে তোমার কিয়ামত শুরু হয়ে যায়। বলে মহাপ্রলয় কবে হবে? বলে ওইটার জন্য অপেক্ষা কইরো না, মহাপ্রলয় তোমার উপরে ঘটবে না, তখন পৃথিবীতে নাও থাকতে পারো, মুসলিম হলে আর থাকবা না ঠিকই, শুধু কাফেররা থাকবে, তাদের উপর মহাপ্রলয় হবে। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা।
বলে এমন মহাপ্রলয় হবে, কিয়ামত পতিত হবে, আয় কতটুকু ভয়ানক হবে আপনি আমি কল্পনা তো নিতে পারবো না। আপনার আমার উপর যে কিয়ামতটা পতিত হবে ওইটা থেকেই বাঁচার জন্য আপনার আমার প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? চিৎকার দিয়া বলেন না, আছে না নাই? তাই ওই মহিলা যাওয়ার আগে মরণের প্রস্তুতি যদি আপনি নিতে পারেন, ওই কবরে যাওয়ার আগে বলে অন্ধকার একটা ঘর, যে ঘরে আলো নাই, বাতি নাই, বিছানা নাই, সঙ্গী সাথী বলতে পরিচিত জন বলতে কেউই যেখানের মধ্যে নাই, কি কইরা একা একা সেখানে থাকবেন? কি কইরা আপনাকে যখন রাইকা দেবে, আপনার আপন বাবা যখন মাটি চাপা দিয়া ওখানে রাখবে, আপনার আপন সন্তানটা যখন আপনারে মাটি চাপা দিয়া রাইখা দিবে, আপনার আপন রক্তের বাঁধন ভাইয়াটা যখন আপনারে মাটি চাপা দিয়া রাইখা দিবে, একা একা কেমনে থাকবেন? বলে মায়ের কাছে গেলে মনে চায় আদর নিতে। যুবক ভাইরা যারা আছে কখনো কখনো বাড়িতে মায়ের কাছে যায় বলে, মা একটু খাবারটা মুখে তুইলা দাও না, একটু খাবার খাবো। মা বলে, এত বড় হয়েছিস এখনো তোর দুষ্টমি যায় না? বলে মা একটু দাও না। বলে আদর পাইতে চায়, ভালোবাসা পাইতে চায়। আমার মালিক বলে, তোর মার চাইতে বাবার চাইতে আমি তোরে আরো বেশি ভালোবাসি, তুই আমার দরবারে আসবি। আসার আগে আগে নিজেকে প্রস্তুতি কইরা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সিরত অনুযায়ী জীবন সাজায়া তুই কবরে আসবি, আমার ভালোবাসা ভরপুর কইরা ওই তোর কবরটা, মাটির কবরটা আমি জান্নাতের বাগিচা বানায় দেবো ইনশাআল্লাহ। তো ওখানে একা একা থাকতে পারবেন না, যতই ভাবেন। বলে আলোচনা যখন শুনলাম তখন একটু মাথার ভিতরে যায়, আয়ে ঠিকই তো কথা, চইলা যাব, ওখানে বন্ধু থাকবে না, ওখানে বান্ধবী থাকবে না, ওখানে চাচা চাচি মামা মামি থাকবে না, সবই তো জানি। আবার ঠিকই তো অন্ধকার একটা ঘরের মধ্যে ওই দূর জায়গায় যেখানে একা একা মানুষজন থাকে, মাটির নিচে থাকবো, ওইটার পাশ দিয়ে মানুষও রাতে অতিক্রম করে না, ঠিকই তো কি কইরা থাকবো? বলে কখনো ভিতরে কল্পনা আসে, আবার যখন দিনের আলো আপনার চোখের সামনে চলে আসে, ঠিকই বইলা যান কি আলোচনা শুনছিলাম, সব কিছুই আপনার স্মরণ থেকে আলাদা হয়ে যায়। তাই আমি তো বলি আপনি তওবার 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 জন্য অভ্যস্ত যদি হয়ে যান, তওবার অভ্যাস যদি করে আনেন। আমার মা বোনরা যদি বলতো যে ঘরে তো থাকি, মাঝে মধ্যে তার সময় পাই, নামাজে দাঁড়ায়া তওবার নিয়ত কইরা নামাজ পড়বেন, কসম খোদার করে বলি, আপনার কপালটা যখন আল্লাহর কুদরতি পায়ের মধ্যে যায় লাগবে, ওই চোখ থেকে যখন দু এক ফোঁটা চোখের পানি ঝরায়া জড়ায়া আল্লাহর কুদরতি পায়ের মধ্যে গড়ায়া গড়ায়া পড়বে, আল্লাহর কুদরতি পায়ের মধ্যে আপনার চোখের পানি পড়তে দেরি হবে। ইনশাআল্লাহ যদি জাহান্নামটা আপনার নামে ওয়াজিব হয়ে যায়, এই চোখের পানিটা জাহান্নামে নিক্ষেপ করা হবে, জাহান্নামের আগুন চোখের পানির কারণে নিভে যাবে ইনশাআল্লাহ। আহা, বলে জীবনটাকে আমাদের সাজাতে হবে কিয়ামতের আগে আগে, কারণ সকলের জন্যই যেহেতু কিয়ামত চলে আসবে, কারো জন্য আসবে আর কারো জন্য আসবে না, বলে ওই রকম কিছু না, সকলের জন্যই যেহেতু আসবে, তাই আমাদের সকলের প্রস্তুতি নেওয়ার দরকার আছে। বলে কিয়ামত কখন হবে? আর যদি মহাপ্রলয়ের দিকে আপনি তাকান, যদি বড় কিয়ামতের দিকে আপনি তাকান, তাহলে আমি যেটা বলি, আমার যেটা মাইন্ড বলে, বলে আপনার যে জমি কেনার জন্য টাকা কামাইতেছেন, টাকা জমাইতেছেন, বলে ব্যাংক ভর্তি টাকা করে, বলে কেন ব্যাংক ভর্তি টাকা করবি, তুই না সবে মাত্র যুবক হইলে, টাকা না কামায়া তুই কি করে বিয়া করবি, শান্তি পাবি না, জায়গা কিনবি, জমি কিনবি, আয় আরামসে জীবনে থাকবি। কিন্তু আমি বলি এর চাইতে বড় বোকামি আর কি হইতে পারে? ওলামায়ে কেরাম আছেন, আমার ভুল হলে ধরায় দিবেন আপনারা। বলে কি হইতে পারে এর চাইতে বড় বোকামি? বলে কি কইরা বোকামি হয়, জায়গা জমি কিনবো না, হ্যাঁ এত কাছাকাছি কিয়ামতটা, আল কিয়ামাতু গাদান, বলে আগামী কালকে যেন কিয়ামতটা হয়ে যায়। আল কিয়ামাতু লাআল্লা গাদান, হয়তো আগামী কালকে কিয়ামতটা হতে পারে, যে কিয়ামতটা অতি নিকটবর্তী। আপনি কার জন্য জমি কিনবেন? এমনও তো হতে পারে জমিটা কিনছেন, ওই যে দশটা কিয়ামতের আলামত আছে না, বড় বড় আলামত, ওইটা কবে প্রকাশ পাবে? ছোট আলামত প্রকাশ পাওয়ার আগে নাকি পরে? বলে বিশ্বস্ত ওলামায়ে কেরামগণের মতে, জমহুর ওলামায়ে কেরামের মতে ওইটা কিন্তু উল্লেখ নাই, আগে হবে নাকি পরে হবে, কোনটা আগে হবে কোনটা পরে হবে ওইটা উল্লেখ নাই। কখন জানি ঘইটা যায়, ওই কিয়ামতের ডাকটা আমাদের জন্য চলে আসে। বলে থাকতে পারবেন না আপনি দুনিয়ায়, যতই চেষ্টা করেন না কেন, গ্লাস বানায় যদি ওইটার ভিতরেও চলে যায়, মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম ওখানেও কিন্তু যাইতে পারে, ওটাও কিন্তু তিনার কাছে পরিচিত একটা জায়গা। ওই কিয়ামতটা কাছাকাছি চলে আসে। আপনি জমি কেনার জন্য যে বাহাদুরি করতেছেন, টাকা জমাইতেছেন, কামাইতেছেন, আয়, আপনি যেদিন মহিলা যাবেন, ভিতর তাইকা পরাণ পাখিটা যখন চইলা যাবে, উড়াল দিয়া দিবে। আয়, খাঁচার পাখি খাঁচাটা ভাইঙ্গা উড়াল দিয়া চইলা যায়। ওই দিন চইলা যাওয়ার পরে আপনি যে জায়গা কিনছিলেন, জমি কিনছিলেন, আপনার ওই জায়গা থেকে, আপনার ঘর থেকে সবচেয়ে আপনজন যারা আপনার থাকবে, আপনার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, ওনারাই আপনাকে আপনার ঘর থেকে বের করে দিবে। বের করবে না? হ্যাঁ, আমার তো সুর নাই, আপনাদের হয়তো মজা লাগবে না। বলে ওনারাই আপনাকে সর্বপ্রথম ঘর থেকে বের করে দেবে, তারাই তাড়াহুড়া করবে। বলে যা না, মসজিদের মাইকে একটা এলান দেয় না, মইরা গেছে, কবর দিয়া দিমু, দুনিয়ার জীবন সমাপ্তি হয়ে গেছে, সামান্য জীবনের জন্য আসছিল, আফসোস কইরেই বা কি লাভ হইব? বলে কবরে নিয়া ঠিকই রাখবে, কয়েকদিন পরে আপনার বাবা ঠিকই আগের মতো কামাই করতে চুইটা যাইবে। আপনার আদরের সন্তানটা, যে সন্তানটারে কুলে কইরা কইরা মানুষ করছেন, যে সন্তানটারে এত ভালোবাসা বাইসা কোলে নিয়া আব্বু বইলা ডাইকা ডাইকা, হা হা, আপনি না খায়া খাওয়ানোর চেষ্টা করছেন, নিজে না পইরা পড়ানোর চেষ্টা করছেন, ওই সন্তানটাও কয়েকদিন পরে আপনারে ঠিকই ভইলা যাইবে, ঠিকই হাসি খুশি থাকবে, খেলাধুলায় মত্ত হয়ে যাইবে, প্রতিষ্ঠানে চইলা যাইবে, লেখাপড়া করবে, ব্যবসা বাণিজ্যে চইলা যাইবে।